আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের 2025 সালের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার 13 এবং 14 এর সমাধান করে দিচ্ছি, অর্থাৎ Unit 2 Lesson 1 Good Food এইটার সমাধান করে দিচ্ছি। এখানে যে প্যাসেজটি আছে বাংলা অনুবাদ করে দিব এবং 14 পেজে যে তোমাদের প্রশ্ন এবং শূন্যস্থান আছে, কমপ্লিটিং সেন্টেন্স আছে, এগুলো কমপ্লিট করে দিব। তো চলো শুরু করা যাক। তো প্যাসেজের বাংলা অনুবাদটি লক্ষ্য করো। প্রথমত এখানে বলা হয়েছে যে Miss Rehena, the English teacher, is talking to the class about food. Mrs Rehena ইংরেজি শিক্ষিকা খাবার নিয়ে ক্লাসে কথা বলছেন। এরপর বলা হয়েছে food is very important for our body, অর্থাৎ খাদ্য আমাদের শরীরের জন্যে খুবই গুরুত্বপূর্ণ। She says, সে বলেন, we can't live without it, এটা ছাড়া আমরা বাঁচতে পারি না। So you must always have good food, তাই সবসময় তোমাকে ভালো খাবার খেতে হবে। What's good food, teacher, asked a student. ভালো খাবার কি শিক্ষক, একজন ছাত্র জিজ্ঞেস করে। Good food means the right kind of food for good health, says Miss Rehena. ভালো খাবার মানে সুস্বাস্থ্যের জন্য সঠিক ধরনের খাবার, মিসেস রেহেনা বলেন। তাহলে কোনটা ভালো খাবার? যদি প্রশ্ন করা হয় what is good food, তখন আমরা এইটুকু লিখব যে good food means the right kind of food for our health. এরপর লক্ষ্য করো, it is nutritious, এটা পুষ্টিকর। It must contain natural substances that our body needs to grow properly and stay healthy. এতে অবশ্যই প্রাকৃতিক উপাদান থাকতে হবে যা আমাদের শরীরকে সঠিকভাবে বেড়ে উঠতে এবং সুস্থ থাকার জন্য প্রয়োজন। বাট রিমেম্বার, তবে মনে রাখবে, you must not eat much though the food is good. ভালো খাবার হলেও বেশি খাবার খাওয়া উচিত নয়। Eating too much is bad for health. অতিরিক্ত খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য খারাপ। You have to eat only a certain amount of food that your body needs. তোমাকে শুধুমাত্র একটি নির্দিষ্ট পরিমাণে খাবার খেতে হবে যতটুকু তোমার শরীরের প্রয়োজন। So we do not need the same kind of food in the same quantity. তাই আমাদের একই পরিমাণে খাবার প্রয়োজন নেই। It depends on your growth and physical structure. এটা নির্ভর করে তোমার শারীরিক গঠনের উপর।
এবার আমরা বি নাম্বার যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নের সমাধান করব। এখানে আমাদের প্রথম প্রশ্নটি ছিল, What is Miss Rehena talking about? Miss Rehena কী নিয়ে কথা বলছিল? তো উত্তর লেখার সময় আমরা এভাবে লিখব, মিস রেহানা, প্রথমে বসাবো মিস রেহানা সাবজেক্ট, তারপরে বসাবো ভার্ব is, তারপরে ভার্বের বাকি অংশ যে টকিং অ্যাবাউট, টকিং অ্যাবাউট প্রশ্ন থেকে আমরা এইটুকু বসালাম যে Miss Rehena is talking about, Miss Rehena কথা বলছেন। তারপর কি সম্পর্কে কথা বলছেন সেটার উত্তর আমরা লিখব গুড ফুড, ভালো খাবার সম্পর্কে, অর্থাৎ মিস রেহানা ভালো খাবার সম্পর্কে কথা বলছেন। এরপর দ্বিতীয় নাম্বার যে প্রশ্নটি সেটি ছিল এরকম, Why do we eat food? আমরা কেন খাবার খাই? উত্তরে আমরা লিখব, এখান থেকে প্রশ্ন থেকে লিখে নিব we eat, আমরা খাই। তারপরে এইটুকু আমরা মুখস্থ রাখবো বা মুখস্থ লিখে দিব যে টু লিভ, বেঁচে থাকতে। তাহলে we eat to live, আমরা বেঁচে থাকার জন্য খাবার খাই। এরপর 3 নম্বর যে প্রশ্নটি সেটি ছিল এরকম যে What is meant by nutritious food? পুষ্টিকর খাবার বলতে কি বোঝায়? উত্তরে আমরা লিখব নিউট্রিশিয়াস ফুড মিনস, অর্থাৎ প্রশ্ন থেকে আমরা এইটুকু নিব, নিউট্রিশিয়াস ফুড মিনের সাথে এস যুক্ত করব মিনস। তারপরে আমরা প্যাসেজ থেকে অংশ বসাবো যে the food which, এটুকু মুখস্থ লিখবে যে the food which, যে খাবারটি, তারপরে মাস্ট থেকে এই পর্যন্ত পুরোটা আমরা প্যাসেজ থেকে নিব। আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে কোন নাম্বার লাইনে এটা তোমরা পাবে। তো তার আগে আমরা উত্তরটা পুরোটা দেখে নিই যে nutritious food means the food which must contain natural substances that our body needs to grow properly and stay healthy. অর্থাৎ পুষ্টিকর খাবার বলতে এমন খাবার বোঝায় যা আমাদের শরীরের সঠিকভাবে বেড়ে ওঠা এবং সুস্থ থাকার জন্য প্রয়োজনীয় প্রাকৃতিক উপাদান ধারণ করে। তাহলে এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে এই অংশটুকু আমি কোথা থেকে নিয়েছি। তো চলো আমরা প্যাসেজে চলে যাই। প্যাসেজে যদি যাই তাহলে আমরা লক্ষ্য করব যে প্যাসেজের প্রথম অংশে একেবারে ফার্স্টের আচ্ছা মাঝামাঝি দিকে পাবে, প্যাসেজের মাঝামাঝি দিকে এই যে এখানে দেয়া আছে যে must contain natural substances that our body needs to grow properly and stay healthy. এখান থেকে প্যাসেজের এই অংশটুকু আমি তোমাদেরকে এইখানে প্রশ্নের সাথে সংযুক্ত করে দিয়েছি। এরপর 4 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, বলা হয়েছে যে how much food does a person need to eat a day? একজন ব্যক্তির দিনে কতটুকু খাবার প্রয়োজন? উত্তরে আমরা লিখব a person needs to eat a certain amount of food that his body needs. অর্থাৎ একজন ব্যক্তির শরীরের প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট পরিমাণে খাবার খাওয়া প্রয়োজন।
তো এই প্রশ্নটা আমরা যেভাবে লিখেছি লক্ষ্য করো, এখান থেকে প্রশ্ন থেকে নিয়েছি এ পারসন, আর যেহেতু প্রশ্নে ডাজ আছে তাই আমরা ভার্বের সাথে এখানে এস যুক্ত করেছি, অর্থাৎ নিডের সাথে এস যুক্ত করে দিয়েছি। A person needs to eat, এইটুকু আমরা প্রশ্ন থেকে নিয়েছি, a person needs to eat. তারপরের অংশটুকু আমরা প্যাসেজ থেকে নিয়েছি। চলো আমরা প্যাসেজে গিয়ে একটু দেখে নেই। লক্ষ্য করো তোমাদের প্যাসেজের শেষের দিকে পাবে এই যে এখানে যে a certain amount of food that your জায়গায় আমরা লিখেছি his body needs. তাহলে লক্ষ্য করো আমাদের উত্তরটা a person needs to eat a certain amount of food that his body needs, অর্থাৎ একজন ব্যক্তির শরীরের প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ খাবার খাওয়া প্রয়োজন। তারপরে লক্ষ্য করো 5 নাম্বার যে প্রশ্নটি ছিল আমাদের সেটি ছিল এরকম যে does everyone need the same amount of food, সবার কি একই পরিমাণ খাবার প্রয়োজন হয়? হোয়াই, কেন? উত্তরে আমরা লিখব, প্রথমে আমরা প্রশ্ন থেকে লিখব যে এভরি ওয়ান, তারপরে এখানে ডাজ not, মানে ডাজটাকে আমরা এখানে বসাবো যে everyone does not need the same amount of food, প্রত্যেকের একই পরিমাণের খাবার প্রয়োজন নেই। Because, হোয়াইয়ের উত্তরটা আমরা দিব because দিয়ে, because তারপরে এই অংশটুকু আমরা প্যাসেজ থেকে নিয়েছি, because it depends on one's growth and physical structure, কারণ এটি একজনের বৃদ্ধি ও শারীরিক গঠনের উপর নির্ভর করে। তাহলে এই অংশটুকু আমরা প্যাসেজের শেষ বাক্য থেকে নিয়েছি। তোমরা যদি লক্ষ্য করো প্যাসেজটি, এই যে আমরা এই অংশটুকু নিয়ে বসিয়ে দিয়েছি উত্তরে। তারপর লক্ষ্য করো আমাদের এখানে সি নাম্বারে কিছু শূন্যস্থান আছে, যদি লক্ষ্য করো দেখবা যে সি নাম্বারে কয়েকটা কমপ্লিটিং সেন্টেন্স আছে, এগুলো এখন আমরা পূরণ করব। তো চলো শুরু করা যাক। এখানে আমাদের প্রথম শূন্যস্থানটি কমপ্লিটিং সেন্টেন্সটি ছিল এরকম, we should eat good food too. তারপরে আমরা যুক্ত করেছি grow properly and stay healthy passage থেকে, যে আমাদের ঠিকভাবে বেড়ে ওঠার জন্য, সুস্থ থাকার জন্য ভালো খাবার খাওয়া উচিত। তো এই অংশটুকু কোথা থেকে নিয়েছি প্যাসেজের, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দেই। প্যাসেজের যে অনুবাদটা তোমাদের করে দিয়েছিলাম সেখান থেকেই দেখাই। এইখানে যদি লক্ষ্য করো যে আমাদের ভালো খাবার কেন প্রয়োজন, তাহলে আমরা এই যে এখান থেকে প্যাসেজের এখান থেকে আমরা যুক্ত করে দিয়েছি যে grow properly and stay healthy. তারপর দ্বিতীয় যে প্রশ্নটি ছিল আমাদের সেটি লক্ষ্য করো, বলা হয়েছে যে we should not eat more than, যে আমাদের খাওয়া উচিত নয় বেশি, মানে প্রয়োজনের বেশি। তাহলে আমরা এখানে দিয়েছি নেসেসারি, অর্থাৎ প্রয়োজন, আমাদের প্রয়োজনের বেশি খাওয়া উচিত নয়। 3 নাম্বারটি লক্ষ্য করো, এখানে 3 নম্বরে বলা হয়েছে যে eating too much food is নট, বেশি খাবার কি নয়, যে স্বাস্থ্যের জন্য ভালো নয়। তাহলে আমরা এখানে লিখব গুড ফর হেলথ, অর্থাৎ not good for health, স্বাস্থ্যের জন্য ভালো নয়। এরপরেরটা দেখো, গুড ফুড মিনস, এটা সরাসরি প্যাসেজে এই অংশটুকু দেওয়া আছে যে good food means the right kind of food for good health. ভালো খাবার মানে হলো ভালো স্বাস্থ্যের জন্য সঠিক ধরনের খাবার। তো তোমরা যদি প্যাসেজে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে এইখানে শুরুর দিকে দেওয়া আছে গুড ফুড মিনস, এই যে good food means the right kind of food for our health. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। পরবর্তীতে তোমাদের এই প্যাসেজ থেকে মডেল অর্থাৎ এমসিকিউ এবং প্রশ্নের সমাধান করে দেওয়া হবে। গুরুত্বপূর্ণ যে এমসিকিউ এবং প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেগুলোর সমাধান করে দেওয়া হবে। তো তোমরা সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।